DA মামলা শুনানির জন্য একদম টপে লিস্টেড। সুপ্রিম কোর্টে এই মুহূর্তে এই মামলাটি শুনানির জন্য তার কজ লিস্ট প্রকাশ করে দিয়েছে এবং মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে। তবে মামলার মধ্যে বেশ কতগুলো পরিবর্তন আনা হয়েছে, বিশেষ করে অনারেবল জাস্টিস মহাশয়ের পরিবর্তন ঘটানো হয়েছে। ইতিপূর্বেই আমরা জানি টোয়েন্টি ফাইভ পার্সেন্ট যে DA প্রদান করার, বকেয়া DA প্রদান করার যে নির্দেশ দেওয়া হয়েছিল, সেই বিচারপতি পুনরায় ফিরে এলেন এবং এই DA মামলার জয়লাভের জন্য আরও স্ট্রং পজিশনে গিয়ে দাঁড়ালো রাজ্য সরকারি কর্মচারীরা। সেই সঙ্গে সুপ্রিম কোর্টের কোর্ট নম্বরেরও পরিবর্তন ঘটানো হয়েছে। মামলাটি কত নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড হয়েছে, কি কি পরিবর্তন ঘটানো হয়েছে, কবে শুনানির জন্য রয়েছে রয়েছে কখন বিচারপতিরা শুনানি করাবেন, কত নম্বরে লিস্টেড হয়েছে, চলুন বিস্তারিত সরাসরি সুপ্রিম কোর্টের অফিসিয়াল ওয়েবসাইট থেকে জেনে নেব। DA মামলার ডায়েরি নাম্বার এখানে আমরা দেখে নেব three five two nine two দু হাজার বাইশের the State of West Bengal petitioner রয়েছে এবং Confederation of State Government Employees রয়েছে রেসপন্ডেন্ট। ডায়েরি নাম্বার এখানে বিস্তারিত দেখে নেবো এবং মামলার কেস নাম্বার এখানে এসএলপি নাম্বার দেখতে পাবো এবং মামলার প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড শুনানির জন্য এই DA মামলাটিকে ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে লিস্টেড রাখা হয়েছে সুপ্রিম কোর্টে। অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার এবং এই মুহূর্তে নতুনভাবে অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যার তিনি ব্যাক করলেন, অর্থাৎ নতুনভাবে সংযুক্ত হলেন সন্দীপ মেহতা জাস্টিস, অনারেবল জাস্টিস মহাশয়। গত ষোলোই মে দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে যে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট বকেয়া DA প্রদান করার নির্দেশ দেওয়া হয়েছিল, সেদিন অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যার তিনি সেদিন নির্দেশ দিয়েছিলেন এবং তার সঙ্গে সহজাজ হিসেবে সন্দীপ মেহতার স্যার ছিলেন। সেই মুহূর্ত তিনি এতদিন পর্যন্ত বেশ কিছুদিন ধরে শুনানি করাচ্ছিলেন না বা এই বেঞ্চে অনারেবল জাস্টিস সঞ্জয় কারোল স্যারের সঙ্গে ছিলেন না। বিচারপতির পরিবর্তন ঘটিয়ে নতুনভাবে আবার কাম ব্যাক করলেন অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যার। এই মামলাটির স্টেজ বর্তমানে আমরা দেখতে পাচ্ছি পেন্ডিং অবস্থায় রয়েছে বা মোশন হিয়ারিং এর জন্য রয়েছে এবং গত শুনানির ডেটে আমরা দেখতে পাচ্ছি বারো আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছিল এবং tentatively case may be listed, এখানেও কিন্তু ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে শুনানির ডেট ফিক্স করা হয়েছে। তো আমরা চলে যাবো সরাসরি কজ লিস্ট দেখে নেব কত নম্বর কোর্টরুমে শুনানির জন্য লিস্টেড হয়েছে, কত নম্বর পজিশনে লিস্টেড রাখা হয়েছে। দেখুন, তো আমরা সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে ডেলি কজ লিস্ট ছাব্বিশ আট দু হাজার পঁচিশ তারিখে, সেখানে কোর্ট নাম্বার পরিবর্তন ঘটানো হয়ে এখানে নয় নম্বর কোর্ট রুমে শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয় সঞ্জয় কারোল স্যার এবং অনারেবল জাস্টিস সন্দীপ মেহতা স্যারেরা সকাল সাড়ে দশটার সময় বসছেন কোর্ট নাম্বার নয়। তো যে সমস্ত মামলাগুলো মিসলেনিয়াস হিয়ারিংয়ের জন্য রাখা হয়েছে তা প্রথম দিকে আমরা দেখতে পাবো এবং একটু নিচে এলেই এই মামলার টাইটেলেও কিন্তু পরিবর্তন ঘটানো হয়েছে। ফর অ্যাডমিশন পারপাসের আন্ডারে যে সমস্ত মামলাগুলো রয়েছে the State of West Bengal versus Confederation of State Government এমপ্লয়িজের যে মামলা, সেই মামলাটি চার নম্বর সিরিয়ালে শুনানির জন্য লিস্টে রাখা হয়েছে, অর্থাৎ একদম প্রথম দিকেই শুনানির জন্য রাখা হয়েছে। এসএলপি নাম্বার এখানে দেখে নেব double two six two eight থেকে শুরু করে double two six three zero দু হাজার বাইশের সমস্ত আইনজীবীদের নাম ডান দিকে আমরা দেখতে পাবো। এই মামলার সঙ্গে যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড রয়েছে তা আমরা এখানে দেখে নিতে পারবো। এডিশনাল ডকুমেন্টস থেকে শুরু করে যে সমস্ত ইমপ্লিমেন্টগুলো কানেক্টেড হয়েছে তা আমরা দেখে নিতে পারছি। তবে এই মামলার সঙ্গে আরও নতুনভাবে যে সমস্ত কন্টেম্পট মামলাগুলো কানেক্টেড হয়েছে সেটা আগের ভিডিওগুলোতে আমরা জেনেছি, তা কিন্তু চার দশমিক এক নম্বর সিরিয়ালে কানেক্টেড হয়েছে এবং কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজের পক্ষ থেকে ভার্সেস মনীষ পন্ত এখানে এটা মনোজ পন্থ হবে, রাজ্যের চিফ সেক্রেটারি মহাশয়, তাকে পার্টি করে যে কন্টেম্পট মামলা হয়েছে সেই মামলাটি কিন্তু মূল মামলার সঙ্গে কানেক্টেড করা হয়েছে শুনানি করানোর জন্য এবং তার সঙ্গে যে সমস্ত এসএলপি কানেক্টেড হয়েছে, মূল এসএলপি আমরা দেখতে পাচ্ছি। তারপরে সরকারি কর্মচারী পরিষদের যে কন্টেম্পট মামলা করা হয়েছে সেখানে আমরা দেখতে পাচ্ছি ভার্সেস মনোজ পন্থ, সেখানে কিন্তু ফোর পয়েন্ট টু মামলাটিকে কানেক্টেড করা হয়েছে, ডায়েরি নাম্বার দেখতে পাবেন। এর সঙ্গে এসএলপি নাম্বার অন্যান্যগুলো কানেক্টেড হয়েছে। তার পাশাপাশি ইউনিটি ফোরামের পক্ষ থেকে ইউনিটি ফোরাম ভার্সেস মনোজ পন্থের যে মামলা সেই মামলায় কানেক্টেড হয়েছে। এখানেও কিন্তু কন্টেম্পট মামলাটি চার দশমিক তিন নম্বর আইটেমের শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে, চার নম্বর আইটেমের সঙ্গে কানেক্টেড হিসেবে। এখানেও এসএলপিগুলো কানেক্টেড করা হয়েছে। তো চার নম্বর সিরিয়ালের টোটাল তিনটি এবং মূল মামলা চারটি মামলা একসঙ্গে কিন্তু কানেক্টেড হয়ে কন্টেম্পট মামলাগুলো এবং মূল এসএলপিগুলো শুনানির জন্য লিস্টেড রাখা হয়েছে এবং এই মামলাটিকে টপ অফ the বোর্ডে রাখা হয়েছে। কিভাবে আমরা বুঝবো? দেখুন এখানে উল্লেখ করা রয়েছে হেডলাইনেই টপ অফ the list, অর্থাৎ লিস্টের একদম টপেই রাখা হয়েছে। তবে প্রথম দিকে যে চার তিনটি মামলা রয়েছে সেই মামলাগুলো তারা শুনানি করাতে পারেন এবং তারপরেই কিন্তু এই চার নম্বরের শুনানি করাবেন অনারেবল জাস্টিস মহাশয়। এই জন্যই কিন্তু টপ অফ the বোর্ডে থাকলেও একটু পরের দিকে শুনানি হবে সাড়ে দশটার সময়, মোটামুটি পৌনে এগারোটা বা সাড়ে দশটার সময় যদি তারা বসেন তাহলে মোটামুটি ধরে নেওয়া যায় যে এগারোটার থেকে শুরু হবে এই DA মামলার শুনানি প্রক্রিয়া, অর্থাৎ প্রথম থেকেই কিন্তু শুনানি প্রক্রিয়া হয়ে যাবে। এবং আশা করা যায় এদিন রাজ্য সরকারের যে সমস্ত নতুন নতুন তথ্য তারা জমা করতে চায় সেগুলো তারা এদিনই সাবমিশন করে দেবেন। এবং এদিন মূলত কপিল সিব্বল মহাশয় স্টেটের পক্ষ থেকে তিনি তার সমস্ত নতুন কি আর্গুমেন্ট করতে চান, নতুন কি তথ্য জমা দিতে চান তা কিন্তু শুনানি প্রক্রিয়া থেকে উঠে আসবে এবং জাস্টিস মহাশয়রা কি কি নির্দেশ দেন সেদিকে আমরা নজর রাখবো। পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না, বন্ধুদেরকে শেয়ার করে দেবেন। ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।